মা আমিনা বলেন, হে দুনিয়াবাসীরা, আমার সন্তান মুহাম্মদকে যখন আমি গর্ভধারণ করেছি আমার কোনো কষ্ট হয় নাই, আমার কোনো কষ্ট হয় নাই। দুই নম্বর, মা আমিনা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আইসা দোয়া করেছেন, দোয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব। মা আমিনা বলেন, আমার সন্তান দুনিয়াতে পইরা সেজদায় পড়ে গেছেন, সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ বলেন। কি দামি সন্তান! নবীর মুজিজাগুলো শুনেন ভালো করে, নবী কেমন দামি, নবীর মতো দামি বর্তমান দুনিয়াতে পাওয়া যাবে না। নবী একজন যার মতো আখলাক চরিত্রলা দুনিয়াতে নাই। মা আমিনা বলেন, হে দুনিয়াবাসীরা, আমার সন্তান যখন প্রসব হয়েছে, আমি দেখি দুনিয়ার সন্তানরা যখন মায়ের পেট থেকে বের হয়, সন্তানরা মায়ের পেট থেকে বের হওয়ার পর নার কাটতে হয়, ঠিক না? নার কাটতে হয়। কিন্তু আমি আমার মোহাম্মদকে দেখিয়েছি, কে জানি আমার সন্তান মোহাম্মদকে নার কাইটা বের করেছে। সুবহানাল্লাহ। মা আমিনা বলেন, হে দুনিয়ার মানুষ, যখন আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমার সন্তানকে প্রসব করার পর আমি তাকিয়ে দেখি দুনিয়ার সন্তানরা আসার পর খতনা করতে হয়, কিন্তু আমি আমার মোহাম্মদকে খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসতে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেমন দামি, কেমন দামি। আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের পেটের মধ্যে ফেরেশতার মাধ্যমে নারকাইটা বের করেছে। আল্লাহর পয়গম্বর কেমন দামি, ফেরেশতার মাধ্যমে মায়ের পেটের মধ্যে খতনা করে বের করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী কেমন দামি। আল্লাহর নবী যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, ওই কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, মূর্তি, ওই মূর্তিগুলো আল্লাহর নবীর জন্মের কথা শুনে মূর্তিগুলো সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। রোম পারস্যের মধ্যে একশো বছর ধরে আগুন জ্বালায় রাখছে, তারা আগুনের পূজা করত, আগুনের পূজা করত। কিন্তু আল্লাহর পয়গম্বর যখন জন্মগ্রহণ করেছে, নবীর জন্মের কথা শুনে রোম পারস্যের আগুন বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। নবী কেমন দামি ভালো করে বুঝে।
নবীর জন্ম থেকে চল্লিশ বছরের জীবন ইতিহাস কোরআন নাযিল হওয়ার আগ পর্যন্ত নবী যত কাজ করেছেন, নবী যত কথা বলেছেন, এটা নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের পক্ষে সম্ভব না। আমাদের পক্ষে সম্ভব? আমাদের পক্ষে সম্ভব না। উনি নবী, আল্লাহ তাআলা ওনাকে নবী বানাইছেন, সম্মান দিছেন আল্লাহ তাআলা। মা আমেনা বলেন, আমার সন্তান কেমন দামি জানো? আমার সন্তানকে আল্লাহ তাআলা এমন দামি বানাইছে, দুনিয়ার অন্য কোন মানুষকে দামি বানাই নাই। আমার সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, সন্তান সেজদায় পড়ে দোয়া করেছেন, হাত দিয়ে একটা ইশারা করেছেন, এই হাত থেকে নূর বের হয়েছে, যে নূরটা মক্কা মদিনা সব কিছুকে আলোকিত করে ফেলেছে। সুবহানাল্লাহ, কেমন দামি নবী মুহাম্মদ। মা আমিনা বলেন, আমার সন্তান কেমন দামি জানো? আমার মুহাম্মদ যখন ছোট অবস্থায়, যখন যখন খাটের মধ্যে শুয়ে আছে, হাঁটতে পারে হাঁটতে পারে, মা আমেনা একদিন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। দাদা আব্দুল মুত্তালিব বলে, কি রে আমেনা, তুমি কেন কান্না করো, কেন কাঁদো, কেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো? এ আমেনা, তুমি কেন কান্না করো? আমেনা বলে, সন্তান তো বড় হয়েছে, কে মামার বাড়িতে নিয়ে যাবে, কে খালার বাড়িতে নিয়ে যাবে, কে দাদার বাড়িতে নিয়ে যাবে, এই জন্য তো কান্না করি। আল্লাহ মনে জানিয়া দিছে, আমেনা কান্না করবি না, চোখের পানি ফালাইবি না। কেন ফালাবো না? আল্লাহ কয়, নবী মুহাম্মদের চিন্তা করতে হবে না। নবী মুহাম্মদকে মিআরাজের রাতে আমি আল্লাহ মক্কা থেকে, আমি আল্লাহ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসব, বাইতুল মুকাদ্দাস থেকে আসমানে নিয়ে যাব। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আরশ কুরসি, লৌহে মাহফুজ, জান্নাত জাহান্নাম ঘোরাবো। তো মা আমিনা কান্না করে বলে, কে আমার সন্তানকে নানার বাড়িতে নিয়ে যাবে, কে দাদার বাড়িতে নিয়ে যাবে, কে আমার সন্তানকে ঘুরাইবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমেনা কান্না করবি না, চোখের পানি ফালাইবি না, আমি আল্লাহ মিআরাজের রাতে তুমি আমার মহাব্বতের দুস্থ মুহাম্মদকে আমি নিজে জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহে মাহফুজ ঘুরাবো। আল্লাহু আকবার। কেমন দামি জানেন আল্লাহর পয়গম্বর, কেমন দামি।
একদিন আল্লাহর নবী ছোট অবস্থায় খাটের মধ্যে শুয়ে আছে। চাচা আবু তালেব বলেন, চাচা আবু তালেব বলেন, আমি তাকায়া দেখলাম আসমান থেকে একটা সূর্য নামতেছে, সূর্য না চন্দ্র নামতেছে। আমি তাকায়া দেখলাম চন্দ্রটা নবী মুহাম্মদের উপর এসে থাইমা গেল। নবী মুহাম্মদ হাত নাড়ায় তো চন্দ্র হাতের সাথে নড়ে, বাম হাত নাড়ায় তো বাম হাতের সাথে নড়ে। আল্লাহ তাআলা বলে, আমি না দুনিয়ার কোনো খেলনা দ্বারা খেলাবো না, কি দ্বারা খেলাইবেন? বলে আমি আল্লাহ আসমান থেকে চাঁদ পাঠাইয়া দিব, চাঁদ নবীর সাথে খেলা করবে। সুবহানাল্লাহ। আসমানের চাঁদ নবীর সাথে খেলা করবে, কেমন দাম! ওই নবীর চিনো না, ওই নবী কেমন দামি। নবীর কাছে যখন কোরআন নাজিল হলো, ওহী নাজিল হলো, নবীর চল্লিশ বছর জীবন ইতিহাসের সংক্ষিপ্ত কিছু বললাম আমি আপনাদেরকে। নবীর তিনটা জীবনের ইতিহাস, এই তিনটা জীবনের ইতিহাস সংক্ষিপ্ত কিছু আমি আপনাদেরকে বলে যাই। হে তিতাসের মুসলমান, ভালো করে বুঝে নাও, আল্লাহর পয়গম্বর জন্ম থেকে কোরআন নাযিল হওয়ার আগ পর্যন্ত চল্লিশ বছর জীবন ইতিহাসে যত কাজ করেছে, যত কথা বলেছেন, এটা নবীর জন্য নবুয়তের দলিল। উম্মতের পক্ষে তা পালনীয় নয়, উম্মতের পক্ষে সম্ভব না। কিন্তু নবীর কাছে যখন কোরআন নাযিল হয়েছে চল্লিশ বছর হওয়ার পর, নবীর কাছে কোরআন নাযিল হয়েছে, জিবরাইল ফেরেশতা নবীর কাছে চলে আসলেন। নবী হেরা গুহায় পর্বতে ইবাদত করতেছেন, আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। জিবরাইল আসমান থেকে চলে আসলেন, নবীর কাছে আইসা বলে, ও পয়গম্বর, আপনি ইকরা, আপনি পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার জিবরাইল ফেরেশতা বলে, ইকরা, আপনি পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এবার জিবরাইল বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও নবী আপনি আপনার রবের নামে পড়েন। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর এক টানে পাঁচ আয়াত পড়ে ফেললেন। আল্লাহু আকবার। কয় আয়াত পড়ছেন? পাঁচ আয়াত পড়লেন। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় লিখেছেন, নবী দুইবার কেন পড়তে পারে নাই, তৃতীয়বার কেন পড়লেন আল্লাহর পয়গম্বর? নবী তৃতীয়বার কেন পড়তে পারলেন, দুইবার পড়তে পারেন নাই কেন? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় বলেন, যেই পড়ার মধ্যে রবের নাম নাই, যে শিক্ষার মধ্যে আল্লাহর নাম নাই, ওইটা শিক্ষা হতে পারে না। যে শিক্ষার মধ্যে আল্লাহর নাম আছে, রবের নাম আছে, ওটাই হচ্ছে আসল শিক্ষা। ঠিক না বেটে?
দুনিয়ার শিক্ষায় শিক্ষিত বানাইলে হবে না, আখিরাতের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে।
দুনিয়ার শিক্ষায় শিক্ষিত বানাইলে হবে না, আখিরাতের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে।
নবী দুইবার কেন পড়েন নাই?
নবী দুইবার কেন পড়েন নাই?
আল্লাহর নাম নেন নাই এজন্য পড়েন নাই।
আল্লাহর নাম নেন নাই, এজন্য পড়েন নাই।
তৃতীয়বার কেন পড়লেন?
তৃতীয়বার কেন পড়লেন?
আল্লাহর নাম নিয়েছে, রবের নাম নিয়েছে, এজন্য তৃতীয়বার পড়লেন।
আল্লাহর নাম নিয়েছে, রবের নাম নিয়েছে, এজন্য তৃতীয়বার পড়লেন।
ঠিক না বেটি?
ঠিক না বেঠিক?
প্রথম বলছে ইকরা পড়েন, ইকরা পড়েন।
ইকরা পড়েন, ইকরা পড়েন।
তৃতীয়বার বলছে ইকরা বিসমি রব্বিক, আপনি আপনার রবের নামে পড়েন।
তৃতীয়বার বলছে ইকরা বিসমি রাব্বিক, রবের নামে পড়েন।
নবী তৃতীয়বার পড়লেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
নবী তৃতীয়বার পড়লেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
নবী আপনি দুইবার কেন পড়েন নাই, তৃতীয়বার কেন পড়লেন?
নবী আপনি দুইবার কেন পড়েন নাই, তৃতীয়বার কেন পড়লেন?
নবী বলেন দুইবার আমার রবের নাম নাই, তৃতীয়বার আমার রবের নাম আছে, এজন্য আমি পড়েছি।
নবী বলেন দুইবার আমার রবের নাম নাই, তৃতীয়বার আমার রবের নাম আছে, এজন্য আমি সুবহান।
সুবহান। নবীর কাছে কোরআন নাজিল হলো,
নাযিল হলো,
আল্লাহ তাআলা জানায় দেও পয়গম্বর, এই কোরআন নিয়ে আপনি কালিমার দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, বেঈমানদেরকে, কাফির বেদিনদেরকে ইসলামের দাওয়াত দেন, কালিমার দাওয়াত দেন। আলমানরা ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে দুনিয়াবাসী বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফলকামী হইবা। আল্লাহর পয়গম্বর কালিমার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, কালিমার দাওয়াত দিচ্ছে। আবু জাহেল কয় নবীরে মানবি না, নবীরে পাগল, নবী পাগল হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরকে পাগল বলা শুরু করেছে। নবী কালিমার দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেন, কাফের বেঈমানরা নবীরে পাগল বলা শুরু করেছে। আল্লাহর নবী কালিমার দাওয়াত বন্ধ করে নাই, ইসলামের দাওয়াত বন্ধ করে নাই। আল্লাহর পয়গম্বর কালিমার দাওয়াত দিয়ে যায়। নবী বলেন, হে দুনিয়াবাসীরা, হে মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, তাহলে তোমরা সফলকামী হইবা। হেরা পর্বত থেকে এসে নবী কালিমার দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত।